আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে? যদি আপনি প্রশ্ন করেন কেন বাদ দেওয়া হয়েছে, তাহলে বলবো যে চুলকায় ঘাও বানানো হয়েছে, সেই ঘায়ে একটু মলম দিয়ে দিয়েছে ভারত। একটু মলম দিয়ে দিল। কিভাবে দিল? শাহরুখ খানের যে cricket club K K R, Kolkata Knight Rider, যখন ঘোষণা, মুস্তাফিজের নাম ঘোষণা করলো, আমরা তখন থেকেই দেখলাম পুরো ভারতে, পুরো ভারতের মানুষজন তা নিয়ে বিরোধ শুরু করলো শুরু করলো। কি কারণ? আমি আগেই বলেছিলাম, এই ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসের দাসকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে পুড়িয়ে মারা হয়েছে, এটার হিসাব শুধু ইউনূস সরকার না, পুরো বাংলাদেশকে চুকোতে হবে, হবেই। বলেছিলাম, তার শুরু কিন্তু এইটা দিয়ে, এই মুস্তাফিজের আইপিএল থেকে বাদ দেওয়া নিয়ে। এটা নিয়ে দেখলাম ওই যে রাজাকারের দেশ নাকি মামার দেশ না চামারের দেশ নামে একটা পত্রিকা আছে, সেখানে খুব যে আইপিএল কে বর্জন করতে হবে। <laughs> আচ্ছা, আইপিএল কে যদি বর্জন করেন তাতে ভারতের কোন কচুটা হবে? কি হবে ভারতের? আইপিএল বর্জন করলে বাংলাদেশের দর্শক, বাংলাদেশের পত্রিকা তাতে কি যায় আসে? এখন দুইখান কথা আছে আমার, ওই ব্যাপার পরে আসছি আইপিএল বর্জনের বিষয়ে, তার আগে আরেকটু ব্যাখ্যা করি কেন তারা বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশনে যাবে না। আপনি তার সেভেন সিস্টার খেয়ে ফেলবেন, আপনি তার কলকাতা দখল করবেন, রিটায়ার্ড আর্মি অফিসার কয়টা আছে যারা জীবনে একটা পাখি শিকার করে নাই, যুদ্ধ করা তো দূরের কথা, তারা যায় তিন দিনে কলকাতা দখল, এমনকি কেউ কেউ বলে আমেরিকাও তার কাছে গেছে না। <laughs> তো এই বিষয়গুলো তো হাস্যকর। তারপরে যখন দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো পুড়িয়ে মেরে নৃশংসভাবে, তারপরে কি ঘটলো? আরেকজনকে মেরেছে, মারেনি? তার ওই রেশ না কাটতে কাটতে আরেক ব্যবসায়ীকে শরীয়তপুরে, তাকে প্রথমে ছুরি মারলো, ছুরি মারার পরেই ক্ষান্ত হলো না, তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারলো। এখানে ল্যাম এক্সকিউজ তৈরি করেছে যে চিনে ফেলেছে দেখে তারা পুড়ে মেরে ফেলেছে। চিনে ফেললে তো ছুরি দিয়েই মারতে পারতো, আগুন দিয়ে পুড়ে মারতে হবে কেন? আগুন দিয়ে পুড়ে মারতে হবে কেন? আসলে তাকে পুড়ে মারার জন্যই মারছে। এটা বলতে লজ্জা করে। মানে হিন্দুদের, আমি বারবার আপনাদের বলেছি, বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়া হবে, আপনারা তো মানতেছেন না। এমনকি এও আবারও বলে রাখি, আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও আপনি সংখ্যালঘুদের এই বাংলাদেশে টিকিয়ে রাখতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষকে ওইভাবে তৈরি করা হয়েছে, ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী হিসেবে প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে। এবং তখনও বলেছি, আবারও বলি, সব দল তখন শুকরিয়া না নামাজ পড়বে, আহা হা হা হা, বাংলাদেশ থেকে, ইসলামী বাংলাদেশ থেকে সকল হিন্দুদের তাড়িয়ে দিতে পেরেছে, এবং শুকরিয়া নামাজ পড়বে। এটা বলেছি বারবার, বিভিন্ন পডকাস্টে গিয়ে বলেছি, আমার চ্যানেলে বলেছি, লিখেছি, আবারও বললাম।
কি করণীয় সেটা অন্য পর্বে আলোচনা করেছি এবং করব। এবার আসি যে এই যে, যে আপনি পুড়িয়ে মারলেন, তিনটা ঘটনা পরপর ঘটলো পনেরো দিনের মধ্যে, তাই ভারতের মানুষজন বসে থাকবে? সবচেয়ে হাস্যকর কি জানেন, ক্রিকেট খেলা নিয়ে বামেরা খুব বেজায় মনক্ষুণ্ণ হয়েছে। এই মোস্তাফিজকে বাদ দিছে দেখে সিংহ বামেরা একটু মনক্ষুণ্ণ ভারতের। <laughs> সিংহ বামেরা বুঝতো যদি বাংলাদেশের ক্ষমতাটা ভারতের মতো থাকতো না, ভারতের মতো না, ভারতের চার ভাগের এক ভাগও থাকতো, এতক্ষণ ভারত দখল করতো। আর যেগুলো যে হিন্দু কমরেড আছে না, সবগুলো আগা কাটাইতো, সবগুলো কালেমা পাঠ করে, যেগুলো জানেই না। এরা এই বাংলাদেশের যে মেন্টাল প্রিপারেশন, এই শক্তি যদি থাকতো তাহলে ভারতের হিন্দুদের কপালে যে কি শনি হইতো এটা আপনি চিন্তা করতে পারবেন না। ওটা আমরা যারা মুসলিম পরিবার থেকে উঠে আসছি তারা জানি। আপনারা তো সেলসেলা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করেন, মনে করছেন যে বাংলাদেশটা বোধহয়, ভারতটা বোধহয় বাংলাদেশের মতোই মানুষজন চিন্তা করে, তাই না? <laughs> খুব বোকার স্বর্গে বাস করতেছেন আপনারা। এবং আপনাদের এই সুফল কুফল দুইটাই ভোগ করতে হবে যদি আপনারা গুরুত্ব না দেন। এবার আসি, ভারতের লোকজনের খুব কষ্ট হচ্ছে। আপনি দেখেন ভারতের কয়েকটা বিখ্যাত মৌলানা যারা চার হাজার পাঁচ হাজার মাইল দূরে মুসলমানদের কিছু চিৎকার দেয়, তাদের প্রশ্ন করেছে যে প্রতিবেশী রাষ্ট্রে ফিলিস্তিনের জন্য এত কথা বলেন। প্রথমে বলছে যে ভারতে যে হিন্দুদের পুড়ে মারতেছে কিছু বলেন না কেন? মৌলবীরা কি বলছে জানেন? ও ভারত কা ও ভারত ও বাংলাদেশ কা মামলা হয়, ও হামারা সাথ কোই রিশতা নেই। তখন তারা প্রশ্ন করছে তাহলে যে ইয়ে যে বলেন কাশ্মীর আর কি ফিলিস্তিনের কথা বলেন, কইব মানবতা কি খাতির কিয়া থা, মানবতা কি নাম পে, তখন মানবতা কি নাম পে চলায়া। বাংলাদেশে মানবতা চোখে দেখে না বাড়ির পাশে, কিন্তু চার হাজার মাইল দূরে ফিলিস্তিনি মানবতা দেখে। এই জন্য আমি বলেছি পৃথিবীতে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ কখনো দেশপ্রেমিক হইতে পারে না। তারা মুসলিম প্রেমী হবে, তারা উম্মা প্রেমী হবে, দেশপ্রেমিক কোনোদিন হবে না। ইসলামের দেশপ্রেম নাই হলো ভুয়া কথা। ইসলামের দেশ কনসেপ্টই নেই ওখানে, খিলাফত, এবং তারা মানসিকভাবে ওইভাবে পয়দা হয়, ওইভাবে তৈরি হয়, তারা ওটাই বিশ্বাস করে, তারা ওইটাই ভালোবাসবে। আপনি দেখছেন ঘরে গেছে বাংলাদেশে হিন্দু পুড়লে তখন বলে যে হিন্দুদের পিঠে মারলে বলা যাবে না, কিন্তু চার হাজার মাইল ফিলিস্তিনে তার খুব অস্থির থাকে। <laughs> আর বাংলা আর ভারতের বামেরা তো আরো সুবহানাল্লাহ, বুঝছেন? এরা তো বড় ভাই তো বড় মিয়া তো বড় মিয়া, এই মুসলমানেরা ভারতের। আর ছোট মিয়া যে কমরেড, এরা হলো সুবহানাল্লাহ, এরা আরো দুই কদম আগে। এরা এগুলোকে দেখবেন তেল, এই মুস্তাফিজের বাদ দিছে তাদের কষ্ট হইতেছে, মুস্তাফিজকে বাদ দিয়েছে ক্রিকেট থেকে কষ্ট। কি বাঙ্গু ভাইয়ের আমার বাংলাদেশের, এই যে বারো কোটি টাকা পাইতেন বাংলাদেশি টাকা, গেল না লস, এ টাকাটা তো বাংলাদেশে আসতো। বুঝতে পারলেন তো যে এইরকম ভারতের সাথে, ভারত যদি বাংলাদেশের সাথে অর্থনৈতিক যুদ্ধে নামে তিন মাসে বাংলাদেশ খতম। অনেকে বলছে না ভারত যুদ্ধ করবে, আমি খুব গবেষণা করেছি যে ভারত আসলে বাংলাদেশে যুদ্ধ করবে কিনা। মানে একেবারেই যদি ঠেকে না যায়, মানে আপনারা যদি দিল্লি দখল করতে না যান, বিমান হামলা না করেন, ভারত কোনোদিনই বাংলাদেশকে হামলা করবে না। সীমান্তে কুচুর মুচুর করলেও না, সুদূর বুদুর করলেও কিছু করবে না। কিন্তু যে কাজটা করবে, তিন মাসের মধ্যে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু বানায় ফেলবে। না খায় মারা যাবেন, পালে পালে মারা যাবেন। পয়লা প্রথমে মরবেন কিন্তু এই যে মানে জানবে আসলে পয়লা পয়লা কিন্তু মরবেন এই যে মৌলভী সাহেবেরা, নিশ্চিত থাকে না খায় মারা যাবেন মৌলবীরা, না খায় মারা যাবেন। বাংলাদেশ যেদিন অর্থনৈতিক অবরোধ শুরু করবে, বাংলাদেশ যেদিন অর্থনৈতিক যুদ্ধ শুরু করবে, বাংলাদেশ যেদিন বাণিজ্য যুদ্ধ শুরু করবে বাংলাদেশের বিরুদ্ধে, খুব খারাপ আছে বাংলাদেশের কপালে, ঠেকায় রাখতে পারবেন না। আচ্ছা ওটাও গেল।
তো যারা এখন বলতেছেন যে আইপিএল থেকে বাদ দিল কেন, কান্নাকাটি করতেছেন কেন? আপনারা ইন্ডিয়া বয়কটি, আপনারা তো ইন্ডিয়া বয়কটি। আরে ভাই, যার সাথে দেখতে পারেন না, মায়ের পেটের ভাইয়ের সাথে ঝগড়া লাগলে ঘরের ভিতর দিয়ে ওয়াল দেন, উঠানের ভিতরে ওয়াল দেন, তাই না? দোকানের ভিতরে ওয়াল দেন, এমনকি বেড়া দেন, বেড়া বেড়া ওয়াল যাই বলেন, যার মুখ না দেখা যায়। ভাইয়ের আমি বাংলাদেশ অন্তত পঞ্চাশটা পরিবার চিনি, মায়ের পেটের ভাইয়ের মুখ দেখবো না বলে, ভাবির তো নয়, মায়ের পেটের ভাইয়ের মুখ দেখবো না বলে ওয়াল তুলে, মাঝখানে বেড়া দেয়। এমনকি যারা গরিব তারা সোলার বেড়া দেয়, দিয়ে ভাইয়ের মুখ দেখবো না, যার সাথে এত খারাপ সম্পর্ক, মায়ের পেটের ভাই। তো ভারতের দেখতে পারেন না, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া বয়কট। আপনি এখন কি বলবো, এখন যদি ওইটা করলে তো মনটা খারাপ। লবা কামে আপনি ভারতে ক্রিকেট খেলতে যাবেন, বয়কট করেন। আপনি ক্রিকেট খেললে তো ভারতের সম্মান বেড়ে যাবে, তাহলে সম্মান কমান দেন না। আসলে তা না, বারো কোটি টাকার বেদনা গো। কেমন লাগে মামার দেশ, রাজাকারের দেশ। মাহমুদুর রহমান আবার কেউ কেউ বলতেছে ভবিষ্যতে যাতে বাংলাদেশ টিম এই টি টোয়েন্টি বা কোনো ইন্টারন্যাশনাল যদি কোনো খেলা হয় সেখানে বাংলাদেশ যেন অংশ না নেয়, তাতে ভারতের কচু হবে। বাংলাদেশ পাকিস্তান যে এতদিন পাকিস্তানের সাথে খোদ ভারতে খেলে নাই, তাতে পাকিস্তানের পাকিস্তানের সাথে যে খেলে নাই ভারতের কোন কচুটা হয়েছে? আর তো বাংলাদেশ, আপনি যখন বাংলাদেশে যখন খোদ সাকিবকে আপনি বাদ দিয়ে দেন তখন আপনার ইজ্জত নষ্ট হয় না? আর মাহফুজকে মুস্তাফিজকে বাদ দিয়েছে বিরাট খারাপ লাগছে না? যখন মাশরাফির ঘরে আগুন জ্বালায় দেন তখন খারাপ লাগে না? আপনি যেই দেশের হাই কমিশন আক্রমণ করে বসেন সেই দেশে ক্রিকেট খেলতে যান কোন চক্ষে, কোন লজ্জায়? চক্ষু লজ্জা তো থাকা উচিত। কি বাঙ্গ মুমিন, কি তৌহিদি জনতা, কি আধিপত্যবাদ বিরোধী চিঙ্গুবাম, তোমরা খেলতে যাও কেন? বরং তোমরা প্রতিবাদ করো, বাংলাদেশের কোনো টিম যাবে না ভারতে, বাংলাদেশের কোনো ক্রিকেটার যাবে না, বাংলাদেশের কোনো হাডুডু প্লেয়ার যাবে না, বাংলাদেশের কোনো কাবাডি প্লেয়ার যাবে না, বাংলাদেশের কোনো ক্রিকেট প্লেয়ার যাবে না, বাংলাদেশে কোনো সাঁতারু যাবে না, বাংলাদেশের কোনো মদারু যাবে না মদ খাইতে, পেন্সিল খাইতে। এগুলো বয়কট করো। তা না রেখে তোমরা কান্নাকাটি শুরু করছো, কেন বাদ দিল, কেন বাদ দিল? তোমরা তো আলহামদুলিল্লাহ পারো, বাদ দে, বাদ দিতে বলো, কোনো যায় না। এটা তো গেল। আবার একটু দুইখান কথা বলি, সবচেয়ে মজার বিষয়। তা ভাইজান, তো I IPL খেলা দেখা বাদ দিয়ে দাও দেখি, বাংলাদেশ টিভিতে আইপিএল খেলা দেখাও না, এটা করো। আর যারা আসলে দেখো না, ইউটিউবেও দেখো না, ভিপিএন দিয়ে আইপিএল দেখো না, দেখি থাকতে পারো কিনা। এটা তো গেল। নাম্বার টু, আরেকটা মজার বিষয়, <laughs> কে ক্রিকেট জোয়ারু ভাইরা, যারা ফজর নামাজ পড়ে ক্রিকেটের জোয়া ধরেন, মাগরিব নামাজ পড়ে এসে ক্রিকেটের জোয়ার হিসাব করেন, যারা বাদে আইসা আবার, আমি দেখেছি কিন্তু দায়িত্ব নিয়ে বললাম এগুলো। <laughs> এগুলো করে নামাজি লোকেরা এখন আইপিএল এ ক্রিকেটে বাজি ধরবে। বাংলাদেশের যারা ভারত বিরোধী তার পঁচানব্বই পার্সেন্ট আইপিএল শুরু হওয়ার পরে জুয়া খেলা শুরু হয়ে যাবে, অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলছে। আমি জানি, দায়িত্ব নিয়ে বললাম। বাংলাদেশের কোন উপজেলায় কোন থানায় আইপিএল এ ক্রিকেট জুয়া বন্ধ থাকবে আমাকে বলেন তো? <laughs> বরং থানাকে আপনার লক্ষ লক্ষ টাকা দেন, তাদের নাম সহ আমার কাছে। জামালপুর জেলার কারা কোন থানায় কত টাকা দেয়, সরিষাবাড়ি থানায় কে কয় টাকা দেয়, ধনবাড়ি থানায় কয় টাকা দেয়, তারপর জামালপুর থানায় কয় টাকা দেয়, ঠিক আছে, ইসলামপুর থানায় কয় টাকা দেন, বকশীগঞ্জ থানায় দেন কোথায় কে কোথায় কত টাকা দেন ওগুলো লিস্ট আমার কাছে আছে। কোন থানায় কত টাকা ক্রিকেট জুয়ার কারণে যায়। অন্যান্য আছেই, ফেন্সিডিল, আর্মস, ড্রাগ ডুগ, অন্যান্য জুয়া খেলার টাকা তো আছে। ক্রিকেট আইপিএল এর সময় আলাদা টাকা যে দেন সেই খবর কিন্তু আমি জানি। আমাকে আমাদের সরিষাবাড়ি থানায় কোন অফিসার কত টাকা নেয় তাও আমি জানি। ওগুলো আমার কাছে স্যার চলে আসছে, কে দেয় তাও জানি। তার মধ্যে দুই চারজন আমার একেবারেই পরিচিত লোক আছে, ঠিক আছে, যারা এখানে টাকা দেয় এবং নেয় জুয়ার টাকা। এই যে আইপিএল হবে, তাহলে আপনারা জুয়া খেললেন না, ওটা হালাল না? <laughs> ওই মামার দেশ আছে না, রাজাকার মাহমুদুর রহমানকে বলতেছি, তুমি মাহমুদুর রহমান একটু বলো তো যে আইপিএল নিয়ে জুয়া তো খেলবে, খেলেই দেখেন না, জুয়া খেলবেন না, জুয়া খেলা বন্ধ রাখতে পারবে কারো বাবার ক্ষমতা আছে? বাংলাদেশে ইউনূসের বাবার ক্ষমতা আছে আইপিএল এর বাংলাদেশে জুয়া খেলা বন্ধ রাখবে? তারপর কি মির্জা ফখরুল সাহেবের দাদার ক্ষমতা আছে? তার বিএনপি লোকেরাই তো এগুলো করবে এখন, এগুলো থালির দর টাকা জমা রাখবে। তারপর জামাতের শফিকুর রহমানের বাবার ক্ষমতা আছে আইপিএল নিয়ে জুয়া খেলা বাংলাদেশে বন্ধ করুক? কোটি কোটি টাকা মফস্বলে এক রজপাড়া গায়ে যায় দেখবেন টাকা জুয়া খেলা, এই আইপিএল নিয়ে জুয়া খেলতেছে, ক্রিকেট জুয়া খেলতেছে। আপনি যান গিয়ে দেখবেন, আমার কথা সত্য মিথ্যা কিনা আপনি জানেন না, যারা এগুলো দেখতেছেন এখন দেখবেন সত্য নাই কথা আমার, জুয়া খেলতেছে। তো ওগুলো বাদ দিবেন। কি রাজাকার মাহমুদুর রহমান, তুমি এগুলো বলো, তোমার পত্রিকায় লেখো আপনারা কেউ আইপিএল নিয়ে জুয়া খেলেন না, কিন্তু আমি জানি তোমরা খেলবা। <laughs> ভারত খুব খারাপ, কিন্তু বত্রিশ নম্বর ভাঙার পর ইন্ডিয়ান গান গাইতে হয়। ভারত খুব খারাপ, ইন্দিরা গান্ধী সেন্টার ভাঙা তোমরা, তোমরা বই Indira Gandhi centre, cultural centre, যেখানে বই থাকে বই, সেই গ্রন্থাগার পুড়ে দেওয়া জাতিকে যে এখনো বাংলাদেশ ভারতের ভারতের জনগণ এবং ভারতের জনগণ তো জানেই না। আমি ভারতের একশো জনের ফোন করছি, একশো না কয়েকশো, সাউথের লোক একজনও জানে না যে তাদের কালচারাল সেন্টার এখানে পুড়ে দিছে। গ্রন্থাগার বিশ্বাসই করে না। আমার সাউথের বন্ধুদের বলেছি, সাউথের কেরালার বন্ধুদের বলেছি, চেন্নাইয়ের বন্ধুদের বলেছি, এমনকি কাশ্মীরের লোকজনদের বলেছি, বিশ্বাস করে না। দিল্লির লোকজনদের বলেছি, বিশ্বাস করে না। কয় ওইখানে কয় কালচারাল সেন্টার পুরো কেন, মানে এটা তো মাথায় নাই যেটা পুড়ে দিছে, জ্বালাই দিছে। তো সেই জাতি যারা তোমরা যেই দেশের কালচারাল সেন্টার, যেই দেশের গ্রন্থাগার জ্বালিয়ে দাও, আমি সেখানে লাইফ টাইম মেম্বার ছিলাম। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার যে লাইব্রেরি, সেটা লাইফ টাইম মেম্বার ছিলাম আমি। আমার কার্ড নাম্বার থ্রি সিক্স সিক্স। আমি আবারও বলি, বাংলাদেশের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার লাইব্রেরির আমি লাইফ টাইম মেম্বার। আমার card number three six six. তাই আমি জানি ওইখানে কত বই আছে, কি পরিমাণ বই আছে। একটা রিচ বাংলাদেশে যদি তিনটা তিনটা রিচ গ্রন্থাগার থাকে, তার মধ্যে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ছিল একটা। সেই গ্রন্থাগার আপনারা জ্বালিয়ে দিয়েছেন। সেই যেই দেশে গ্রন্থাগার জ্বালিয়ে দেন আপনি, সেই দেশে ক্রিকেট খেলতে যাবেন লজ্জা করে না? এই চক্ষু লজ্জা নাই? এই বাঙ্গুরা, তোদের চক্ষু লজ্জা নাই, ভারতে যাবি আবার ভিসা চাস লাইন ধরাস। যারা দেখতে পারস না, যার নাম শুনতে পারস না, ভারত তোদের জাত শত্রু মনে করস, ভারত বিরোধিতাকে ইমানের অঙ্গ মনে করস, তুই এদেশে কেন যাবি রে ভাই, যেখানে মায়ের পেটের বাইরে না দেখতে গিয়ে ওয়াল দেশ, বাড়ির উঠানের মধ্যে আমি ওয়াল দিই, উঠান উঠান বাইরে বুঝেন, বাইরে রাস্তা রাস্তা বন্ধ করে দেয়, ভাই যেতে না যেতে পারে, মুখ দেখবে না, এরকম ওয়াল করে ঘরের সামনে।
তো তুমি ভারতে যাবা কেন? লজ্জা করে না? যারা দেখতে পারো না, তুমিও কাঁটা তারে বেড়া ভারত দিছে, তুমি ওয়াল করো। তুমি ভারত দেখতে পারো না, কাঁটা তারে বেড়া ভারত দিতেছে, তুমি কাঁটা তারের পাশ দিয়ে একটা ওয়াল দাও, আমি ভারতের মুখ দেখো না। ও মুরগি চুরি ঠিকই করবা, গরু চুরি ঠিকই করবা, চিনি চুরি ঠিকই করবা, হ্যাঁ গম চুরি ঠিকই করবা, পেঁয়াজ চুরি ঠিকই করবা, হ্যাঁ আবার বলো ভারত ভালো না, ভারত ভালো না। ভারতের চোরা কারবারি করে না হলে পেটে ভাত জোটে না, হ্যাঁ তারাও দেখি ভারত বিরোধিতা করে। এই হচ্ছে বাংলাদেশ। তাদের কথা কি বলবো, আমি তো কতবার বলেছি, যাদের আমি ভারত থেকে মাগনা চিকিৎসা করিয়ে এনেছি, শত শত লোক, তারা একটা লোক ভারতের পক্ষে পোস্ট দেয় না, একটা লোক ভারতের পক্ষে বিরোধিতা করলে তা প্রটেস্ট করে না। এই হচ্ছে বাংলাদেশের তৌহিদি জনতা, বুঝতে পারছেন? ভারত খুব খারাপ, কিন্তু মাগনা চিকিৎসা করে আসতে খুব ভালো। যারা বলেন না টাকাতে চিকিৎসা করি, টাকাতে আপনি অন্য দেশে চিকিৎসা করতে যান, ভারতে যান লাগবো কেন? অন্য দেশ আছে না, পাকিস্তান আছে না আপনার, যান। আর যারা মাগনা করছে এরা আরো বদমাশ। আমি নিজে দেখেছি, এটা আমি বলেছি কয়েকবার লিখেছি যে ভারতের হাসপাতালে মাগনা চিকিৎসা করতে বেডে শুয়ে শুয়ে ভারতের আর হিন্দুরা গালি দেয়, আমি নিজে দেখেছি। গরুর মাংস খায় ভারতে, গরুর মাংস ভুনা খেয়ে নিজে রান্না করে খেয়ে এসে বাংলাদেশে এসে বলে গরুর মাংস খেলে না ভারতে থাকতে দেয় না, এগুলো বলে। কয়জন জানতে চান এর সম্পর্কে? কয়জনের নাম সহ বলবো, বাপদাদার নাম সহ ঠিকানা সহ বলে দিতে পারবো কারা এগুলো বলে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমি ভারতে দেখেছি যে ভারত বিরোধিতার নমুনা দেখেন, ভারত সেইখানে বাংলাদেশের লোকদের বলতেছে যে তোমরা শেখ হাসিনা মেরে ফেলো না কেন, এইভাবে বলেছে। আমি জানি আমার এই লাইভ দেখতেছে, যার সামনে বলেছে তাদের আত্মীয় স্বজন দেখতেছে বা দেখবে, আপনি ভাবতে পারবেন না। ভারতের মুসলমানের কথা বলছি এটা, তারা বলছে এটা বাংলাদেশি না, বাংলাদেশি মুসলমানদের আসামের ভারতের ওই ছবিগুলো আমার কাছে আছে, কে এগুলো বলেছে তার ছবি তোলা আছে আমার কাছে। সে বলতেছে যে তোমরা শেখ হাসিনা মেরে ফেলো না কেন, এগুলো বলছে আসামের লোক, আসামের মুসলমান। এবং সেটা এমন না যে বাংলাদেশে পালাই গিয়ে আসামে নাগরিকত্ব নিচ্ছে, আসামের নাগরিক, ভারতের নাগরিক, বাংলাদেশে ভারতের নাগরিক, এমন না যে বাইপাস করে গেছে, তার চোদ্দ গোষ্ঠী ওইখানে থাকে, এমন না যে বাংলাদেশ থেকে পালাই যায় বা ওখানে বাড়ি করছে, তার দাদা ভারতীয়, তার বাপ ভারতীয়, সে ভারতীয়, সেগুলো বলছে ভারতীয় মুসলমান। এত ভারতের ভিতরেও ভারত বিরোধী যা করে আল্লাহ পরে। যারা বাংলাদেশে আইপিএল নিয়ে এত মুস্তাফিজ নিয়ে এত রাগ করছেন, আপনারা যায়েন না, যারা দেখতে পারেন না তার কাছে যাবেন কেন? Number one. Number two, I P L খেলা বন্ধ, জুয়া খেলাটা বন্ধ রাখেন, আইপিএল তো জুয়া খেলেন না। হ্যাঁ আমি জানি সব ছাড়লো, ভারত ছাড়া চলবে না। বাংলাদেশের জুয়ারি ধরে ভারত ছাড়া চলে না, ফেন্সিডিল করুক, ভারতের ফেন্সিডিলের দাম কত, কয় টাকা দেখি না খান, পাকিস্তান থেকে ফেন্সিডিল এনে বানায় খেলেই হয়, তাই না? জানি ভারত ছাড়া বদবায়ু ত্যাগ করার ক্ষমতা নাই এদেশের, বদবায়ু ত্যাগ করার ক্ষমতা নাই। আর যেই দিন কারেন্টটা শুধু বন্ধ করে দিবে না, <laughs> সুবহানাল্লাহ, ওই দিন বুঝতে পারবেন, মাশাআল্লাহ, ওই দিন হ্যাঁ লিল্লাহ আর জুটবে না মৌলবীদের, ফেসবুক আর চালানো লাগবে না, ইউটিউব চালানো শুধু এখানে বন্ধ করে দিলে, যেদিন কারেন্টটা বন্ধ করে দিবে, বিদ্যুৎ রপ্তানিটা যেদিন বন্ধ করে দিবে, আর চাইল ডাল বন্ধ করে দিলে তো সুবহানাল্লাহ হয়ে যাবেন, মাশাআল্লাহ। একেবারে পয়সার দেশ দিয়ে আপনার আর ওই যে বিশটা আর বের হবে না, কারণ পেটে থাকলে তো দানা বের হবে। তাই যা শুরু করছেন আপনারা, ভারত ভদ্র প্রতিবেশী, ভারত নিরীহ প্রতিবেশী, মানে যত না ভদ্র নিরীহ, শক্তিমান কিন্তু নিরীহ, সেই জন্য বাইচে গেছেন। নইলে বাংলাদেশের বাঙ্গুদের কপালে যে কি আসতো তা আমি জানি না। যাই হোক, একটু দেখি কেউ কেউ কি কি গালি দিলেন, একটু দেখি দুই চারটা।
আইপিএল থেকে বাদ পড়ল মুস্তাফিজ।
নমস্কার, কেমন আছেন? সবুজ বর্মন নমস্কার। ফরিদ ভাই হাদি যদি <laughs> আচ্ছা, এই যে হাদির শহীদ বানায়, আচ্ছা এটা অন্য সময় বলবো এটা। উস্তাদজিকে লাল সালাম, জয় বাংলা। জি জয় বাংলা। ভাই লাল সালাম, হ্যাঁ লাল সালাম দেয়, লাল নমস্কার কয় না কিন্তু আমাদের কমরেডেরা। যাই হোক, ফরিদ ভাই অনেকদিন পর ইউটিউব চ্যানেল খবর দেয়, সে আসবে। জি জি, শেখ হাসিনা আসবে, অবশ্যই আসবে। হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই, এত ভয় পান কেন? যিনি লেখছেন হতাশ হওয়ার কি আছে? সতেরো বছর ক্ষমতায় ছিলেন, সতেরো মাস গেছে কেবল, এত অপেক্ষা করার কিছু, অপেক্ষা করেন, এত ব্যস্ত হয়েছেন কেন? থাকেন, মানুষও বুঝুক, আপনারাও বুঝেন, আপনারাও বুঝেন ক্ষমতার অপব্যবহার করলে কি হয়, আর মানুষও বুঝুক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ বা শেখ হাসিনা না থাকলে দেশের কি পরিণতি হয়, দুইটাই জানার দরকার আছে। অন্য কিছু বলেন, পরিস্থিতি খুব এদিকে। আসাদ ভাই মাসুদ ভাই খবর কি? জি আসাদ আবার লাইভে চলে আসছে কালকে থেকে। আসাদ মাসুদ যেভাবে আছে ওইভাবেই হয়তো সামনের মাসে মুক্ত হয়ে যাবে আশা করতেছি। আপনার সব কথাগুলো খুব গুরুত্বপূর্ণ ভাই, জি ধন্যবাদ। ভাই চট্টগ্রাম নিয়ে, হ্যাঁ চট্টগ্রামের অবস্থা খুব খারাপ তাই নাকি? অনেকজন মারা গেছে, আমি ঘটনা জানি না, আমি জেনে দুইটা জেনে ইন্দিরাকে ইন্দিয়া দিল্লি না ঢাকা স্লোগান দেবে আর আশা করবেন মুস্তা। হ্যাঁ ঠিকই বলেছেন, ইন্দিরাকে বলবে ইন্ডিয়া, দিল্লি না ঢাকা বলবে রেন্ডিয়া, এগুলো বলবে, আর তারা আইপিএল খেলতে যাবে, তো লজ্জা নাই আসলে। কি মনতোষ মনতোষ লিখেছেন, সম্পূর্ণ পড়তে পারতেছেন স্পেলিং ইংরেজি। ফরিদ ভাইয়ের বক্তব্য সঠিক, ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জি আরে ফরিদ ভাই, চট্টগ্রামে তো বহুত কিছু হয়েছে, আপনি যদি আচ্ছা আমি আইপিএল নিয়ে কথা বল, আচ্ছা দেখতেছি, আমি এটা জেনে ই করতেছি, বলবো একটু পরেই। মুস্তাফিজ বের করে দিতে হলে বাংলাদেশের মানুষ মায়া করতেছে, কিন্তু ওরা যখন ভারত বয়কট করে, হ্যাঁ ঠিকই বলছেন, ভারতের জন্য বিশাল চায়। ওই যে আমেরিকার ব্যাপার, আমেরিকার বিরুদ্ধে মিছিল করে ওরা হবে তালেবান, বাংলা হবে আফগান, আবার আমেরিকার ডিবি লাইট ডিবি ভিসার জন্য লাইন দেয়, এরকম আর কি। আপনার সময় ও উন্মুক্ত তথ্য, উপযুক্ত তথ্য, পরিমার্জিত অবস্থান, চমৎকার বিশ্লেষণ আমাদেরকে আলোকিত করার জন্য ধন্যবাদ আপনাকে। কি এইচ নীল, ধন্যবাদ। চট্টগ্রাম খবর জানানো কালকা ডায়লগ ভারতীয় সাংবাদিক তরুণ ঘোষের ইউটিউব চ্যানেলে। আচ্ছা জানি, জেনে আপনাদের এটা নিয়ে ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।